সুস্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি philosophical and sociological foundation of education বিষয়টির পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে। এখানে আমরা দেখব কোন অধ্যায়ে কি কি টপিক রয়েছে, প্রতিটা টপিক থেকে আমাদের কি জানা যায় এবং কেন এগুলো শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই তৃতীয় সেমিস্টারে আমাদের মেজরের দুটো পেপার পড়তে হয়। আজকে আমরা মেজর 3 সম্পর্কে আলোচনা করতেছি। নেক্সট ক্লাসে আমরা মেজর 4 সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ মেজরের দুটো পেপার, মেজর 3 আর একটা হচ্ছে মেজর 4। আমাদের আজকের আলোচ্য বিষয় মেজর 3। নেক্সট ক্লাসে আমরা মেজর 4 সম্পর্কে একদম ডিটেলস আলোচনা করব। তো তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, মেজর 3 এবং মেজর 4 এই দুটো পেপারের সম্পূর্ণ সিলেবাস থেকে 100% কমনযোগ্য প্রশ্ন এবং উত্তরগুলো আমরা আমাদের পেইড নোটসের আওতায় করেছি। জাস্ট একটা কথা বলতে পারি, প্রত্যেকটা প্রশ্নকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করার পরেই কিন্তু আমাদের নোটপত্রটাকে তৈরি করা হয়েছে। আমাদের নোটপত্র থেকে এর আগেও কিন্তু 100-তে 100% কমন ছিল। তো নোটপত্র সংক্রান্ত যাবতীয় ডিটেলস জানার জন্য নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। নোটপত্রের প্রাইস 750 রুপিস থেকে 850 রুপিসের মধ্যে পড়বে। তো এই 750 রুপিস থেকে 850 রুপিসের মধ্যে যে প্রাইস ডিটেলস, এখানে মেজর 3 এবং মেজর 4 দুটো পেপারই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো যাই হোক, শুরু করছি আমাদের মেজরের প্রথম পেপার এবং আমাদের প্রথম অধ্যায়, যেটা হচ্ছে স্কুলস অফ ফিলোসফি। তো এই প্রথম অধ্যায়ে আমরা পড়ব দর্শনের বিভিন্ন ধারা ও তাদের শিক্ষা দর্শন, প্রতিটি দর্শন আলাদাভাবে শিক্ষা, তারপরে শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক এবং জ্ঞানের উদ্দেশ্যকে ব্যাখ্যা করে। প্রথমেই আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে বেদান্ত, যোগা আর জৈনিজম। বেদান্ত স্পেশালি বেদান্তর যেটা মূল মেসেজ, আত্ম উপলব্ধি ও ব্রহ্মজ্ঞানকে শিক্ষার চূড়ান্ত লক্ষ্য হিসেবে ধরা। আর যোগা তোমরা সবাই জানো, মনোসংযোগ, শৃঙ্খলা ও আধ্যাত্মিক চর্চার মাধ্যমে চরিত্র গঠনকে বোঝায়। আর জৈনিজম যেটা আছে সেটা হচ্ছে অহিংসা, সত্য ও নৈতিকতার উপর ভিত্তি করে শিক্ষা প্রদানটাকে বোঝায়। আমরা তারপরে দ্বিতীয় টপিকে পড়ব, সেটা হচ্ছে ইসলামী শিক্ষার মূল ভাবনা। এখানে ধর্মীয় জ্ঞান ও সামাজিক দায়িত্বের সমন্বয়কে বোঝায়। নিচে আমরা ম্যাক্সিজম দেখতে পাচ্ছি, অনেক কিছু বিষয় রয়েছে। তো এখান থেকে ম্যাক্সিজমের যেটা টপিক সেটা হচ্ছে শিক্ষা হলো সামাজিক বৈষম্য দূর করে শ্রেণীহীন সমাজ গড়ার হাতিয়ার, এটাই ম্যাক্সিজমের মূল বক্তব্য। তারপরে অস্তিত্ববাদ রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো স্পেশালি ব্যক্তিগত স্বাধীনতা, সিদ্ধান্ত ও দায়িত্বশীলতার যে গুরুত্ব সেটাই অস্তিত্ববাদের প্রধান মেসেজ। তারপরে আমরা হিউম্যানিজম দেখতে পারবো, নিউ হিউম্যানিজম দেখতে পারবো, অর্থাৎ মানবতাবাদ ও নবমানবতাবাদ, মানে শিক্ষা মানুষকে মানবিক মূল্যবোধ, তারপরে সহমর্মিতা ও বিশ্বজনীন চেতনার উদ্বুদ্ধ করে। এটাই হচ্ছে এই দুটো টপিকের প্রধান কনসেপ্ট। আমরা প্রবেশ করবো আমাদের দ্বিতীয় অধ্যায়, ইউনিট 2, যেখান থেকে আমাদের পড়তে হবে গ্রেট এডুকেশন থিঙ্কার। অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে আমরা পড়ব বা পড়তে চলেছি দেশি বিদেশি চিন্তাবিদদের শিক্ষা দর্শন, তাদের ভাবনা আমাদের শিক্ষা ব্যবস্থার ভিত্তি গড়ে বা শিক্ষা ব্যবস্থার গঠনে কিভাবে ভূমিকা রেখেছে সেটা আমরা এখানে জানতে পারবো। তো প্রথমেই এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ, নামটা অবশ্যই সবাই শুনেছ। তো শক্তিমান চরিত্র, তারপরে আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক উন্নয়নকে শিক্ষার আসল লক্ষ্য বলেছেন স্বামী বিবেকানন্দ। তারপরে সাবিত্রীবাই ফুলে রয়েছেন, তো নারী শিক্ষা ও দলিত শিক্ষার পথিকৃত এই সাবিত্রীবাই ফুলে, এটা একটু ভালো করে পড়ে রাখবে। তারপরে আমরা পাচ্ছি রুশো, নাম তো অবশ্যই শুনেছ। তো শিক্ষা হবে প্রকৃতির সাথে সঙ্গতিপূর্ণ, এই নীতি দিয়েছেন রুশো। তারপরে আমরা প্লেটো পাচ্ছি, সরি পাওলে ফ্রেইরে আমরা পাবো। তো তার মেসেজ প্রধান যেটা মেসেজ, নিপীড়িত মানুষের মুক্তির জন্য সমালোচনামূলক শিক্ষা পদ্ধতির কথা তিনি বলেছেন। গ্রেট এডুকেটর থিঙ্কার, মানে তার যা চিন্তা ভাবনা সেটা কিন্তু এটাই বলেছেন। এবং পরবর্তীতে আমরা সুনীতি দেবী ও পঞ্চানন বর্মার আমরা আঞ্চলিক সমাজ সংস্করণ বা সংস্কারক, সেই সঙ্গে যারা নারী শিক্ষা, কৃষক সমাজ ও প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নে অবদান রেখেছেন তাদের কথা কিন্তু তুলে ধরেছেন। এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়। আমরা প্রবেশ করব আমাদের তৃতীয় অধ্যায়, যেখান থেকে আমাদের সোশ্যালাইজেশন অ্যান্ড সোশ্যাল চেঞ্জ পড়তে হচ্ছে। তো তৃতীয় অধ্যায় আমরা সমাজে শিক্ষা কিভাবে কাজ করে এবং পরিবর্তনের প্রক্রিয়াকে কিভাবে ত্বরান্বিত করে তা দেখব বা তা শিখবো বা তা জানবো। এখানে অনেক কিছু বিষয় রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সোশ্যালাইজেশন অর্থাৎ সমাজ বা সমাজীকরণ, যেখানে আমরা পাবো পরিবার, বিদ্যালয়, বন্ধু, গণমাধ্যম, এই সমস্ত যে মাধ্যমে মানুষ যে সমাজের নিয়ম কানুনগুলো শেখে সেগুলো আমাদের এখান থেকে পড়তে হচ্ছে। তারপরে যেটা হচ্ছে সামাজিক পরিবর্তন মানে সোশ্যাল চেঞ্জ, এখান থেকে আমরা এখানে যে প্রধান বিষয়গুলো পাবো বা টপিকগুলো আমরা দেখবো সেখানে রয়েছে প্রযুক্তি, অর্থনীতি, রাজনীতি ও শিক্ষা সমাজকে নতুন রূপ দেয়, সেই টপিকটা বা সেই কনসেপ্টটা। তারপরে education as an instrument of social change অর্থাৎ শিক্ষা সামাজিক পরিবর্তনের মাধ্যম। এখানে আমরা নারী শিক্ষা, গণশিক্ষা বা বিজ্ঞান শিক্ষা সমাজে যে ইতিবাচক পরিবর্তন আনে সেই যে প্রধান টপিক বা কনসেপ্টটা সেটা আমরা এখান থেকে জানতে পারবো। আমাদের সিলেবাসে আরও দুটো অধ্যায় রয়েছে। পঞ্চম অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটা নতুন অধ্যায়, এর আগে কিন্তু গ্র্যাজুয়েশনের সিলেবাসে এই অধ্যায়টা ছিল না। তো যাই হোক, সেটা আমরা ডিটেলসে আলোচনা করছি। তার আগে চতুর্থ অধ্যায়টাকে দেখে নেওয়া যাক। তো social control and social development, এটা আমাদের চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায়ে আমরা আলোচনা বা আমাদের মূল আলোচনায় থাকবে সমাজে শৃঙ্খলা বজায় রাখা ও উন্নয়নের প্রক্রিয়াকে নিয়ে। তো এখান থেকে প্রথম যেটা পড়তে হচ্ছে সোশ্যাল কন্ট্রোল অর্থাৎ সামাজিক নিয়ন্ত্রণ। এখানে আমরা আইন, ধর্ম, নৈতিকতা ও শিক্ষা মানুষের বা শিক্ষা মানুষকে সঠিক পথে চালনা করে এই সমস্ত বিষয় জানতে পারবো। কনসেপ্ট, টাইপস, ফ্যাক্টর সেগুলো রয়েছে। তারপরে রয়েছে সোশ্যাল ডেভেলপমেন্ট অর্থাৎ সামাজিক উন্নয়ন। এখানে আমরা সংস্কৃতিকরণ পাবো, তারপরে আধুনিকীকরণ পাবো, তারপরে গ্লোবালাইজেশন পাবো অর্থাৎ বিশ্বায়ন পাবো। তো স্পেশালি সংস্কৃতায়ন যে বিষয়টা রয়েছে মানে সংস্কৃতিকরণ, এটা হচ্ছে নিম্নবর্গ উচ্চবর্গের আচার অনুসরণ করে উন্নতির চেষ্টা করে। আর যেটা আমরা পড়ছি আধুনিকীকরণ অর্থাৎ মডার্নাইজেশন, এটা স্পেশালি বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর জীবনধারাকে ব্যাখ্যা করে। তারপরে গ্লোবালাইজেশন অর্থাৎ বিশ্বায়ন, যেটা বিশ্বের সাথে সাংস্কৃতিক ও অর্থনৈতিক সংযোগকে রক্ষা করে। তারপরে এই অধ্যায়ের শেষ খণ্ড, যেখানে আমরা পাচ্ছি টেকসই উন্নয়নের জন্য শিক্ষা। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, ভালো করে পড়ে রাখবে। আর এখানে থাকা প্রত্যেকটা বিষয় আমাদের পেইড নোটসে একদম ডিটেলস আলোচনা করা আছে। যে শিক্ষাবর্ষের জন্য তুমি এক্সামের প্রিপারেশন নিচ্ছ সেই শিক্ষাবর্ষের একদম ফ্রেশ নোটপত্র তোমরা আমাদের কাছে পেয়ে যাবে, একদম সুন্দর নোটপত্র।
আমি আবারও বলছি, প্রত্যেকটা টপিকের উপর ভিত্তি করে যে সমস্ত প্রশ্নগুলো কমনযোগ্য সেগুলো শেষে স্টার চিহ্ন, যেগুলো প্রশ্ন তোমাদের কমন ছাড়াও পড়তে হচ্ছে জ্ঞানের জন্য, সেগুলো কিন্তু আমাদের পেইড নোটসে একদম ডিটেলসে রাখা আছে। তো এখানে একটা টপিক আমরা বাদ দিলাম, সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের লাস্ট বিষয়টা, যেটা হচ্ছে টেকসই উন্নয়নের যে শিক্ষাটা, সেটা হচ্ছে এডুকেশন ফর সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এখানে কনসেপ্ট, নিড অ্যান্ড বিষয়গুলো রয়েছে। তো স্পেশালি ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণে পরিবেশ বান্ধব বা ন্যায়সঙ্গত শিক্ষা, যা 1987 সালের বা 1987 সালের যে আমরা বিষয়টা দেখতে পাচ্ছি, ব্রান্টল্যান্ড কমিউনিকেশন রিপোর্টে গুরুত্ব পেয়েছে। এখানে যে রিপোর্টটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ব্রান্টল্যান্ড কমিউনিকেশন রিপোর্ট। আমার গেস যদি ঠিক থাকে তো এটা হচ্ছে 1987 সালের একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট, যেখানে পেশ করা হয় বা গুরুত্ব পেয়েছে। তো এই সালটা অবশ্যই খাতায় লিখে রাখবে, পরবর্তীতে কাজে দিবে। আমাদের নোটপত্র হয়তো এই বিষয়টাকে আমরা ডিটেলসে আলোচনা করেছি। শেষ অধ্যায় অর্থাৎ প্র্যাকটিকাম, আর এই শেষ অধ্যায়ে শিক্ষার্থীরা বা তোমরা যারা রয়েছো তত্ত্বের সাথে সাথে বাস্তব অভিজ্ঞতায় কিন্তু অর্জন করবে। এখানে প্রথম যে কনসেপ্টটা আছে দর্শন ও শিক্ষাবিদদের তুলনামূলক বিশ্লেষণ, এই বিষয়টাকে ভালো করে দেখে নেবে। সার্ভে অফ সোশ্যাল ইস্যুস অর্থাৎ সামাজিক সমস্যার উপর জরিপ পরিচালনা, এই বিষয়টাকে ভালো করে দেখে রাখবে। তারপরে যেটা রয়েছে organisation of social awareness programs অর্থাৎ সচেতনতামূলক কর্মসূচি আয়োজন, যেখানে আমরা যেমন উদাহরণ দিয়ে বলি যদি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, পরিবেশ, নারী শিক্ষা, স্বাস্থ্য বিষয়ক ক্যাম্পেইন, এই সমস্ত বিষয়গুলো। তো এই কোর্সের মাধ্যমে আমরা বুঝতে পারি শিক্ষা শুধু যে তথ্য অর্জন নয়, শুধু যে তথ্য অর্জন তা কিন্তু নয়, বরং মানব জীবন ও সমাজ উন্নয়নের সর্বাধিক গুরুত্বপূর্ণ হাতিয়ার, যেটা প্রত্যেকটা অধ্যায় পড়ে বুঝলাম আমরা। তো দর্শন আমাদের শিক্ষা চিন্তার ভিত্তিতে সমাজতত্ত্ব বলো আমাদের শেখায় সেই চিন্তা বাস্তব জীবনে প্রয়োগ করতে। একটা সুন্দর সিলেবাস, যারা ধ্যান দিয়ে পড়বে অনেক কিছু বুঝতে পারবে। আর প্রত্যেকটা টপিক আমাদের সামনে এভাবেই শেয়ার করলাম। নোটপত্র পেতে অবশ্যই নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। আর আমরা পরের ক্লাসে এই থার্ড সেমিস্টারের মেজরের পরের পেপার অর্থাৎ মেজর ফোরের পরের মেজর ফোর যে সিলেবাসটা সেটা হয়তো তোমাদের সামনে শেয়ার করবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.